সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের যে আয়াতটি পড়েছি সেই আয়াত একটু তার তাৎপর্য মনোযোগ দিয়ে শুনুন। আফজাল ভাই বলছিলেন, আফজাল ভাই বলছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কথা বলবেন না, স্ত্রীর কথা বলবেন না, সার্বিকভাবে উম্মতি উম্মতি বলবেন। যে উম্মতির কথা অবশ্যই হবেন, কিন্তু উম্মতের তো যোগ্যতা অর্জন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী রাসূল হয়ে যাওয়ার পরে পৃথিবীতে যত মানুষ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী রাসূল হয়ে যাওয়ার পরে সেই সময় পৃথিবীতে যত নবী মানুষ ছিল এবং কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করবে সবাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। উম্মত দুই প্রকারের, উম্মতে দাওয়াত আর উম্মতে ইজাবাত। উম্মতে ইজাবাত যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রাসূল বলে মেনে নিয়েছে, আর উম্মতে দাওয়াত কাফের, নাস্তিক, মুশরিক, ইহুদি, খ্রিস্টান যারা এখনো মুসলমান হয় নাই। আবার উম্মতে ইজাবাত যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে মেনে নিয়েছে, এরা তিয়াত্তর দলে বিভক্ত হবে। এরা তিয়াত্তর দলে বিভক্ত হবে। বাহাত্তরটি দল যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে, মাত্র একটা দল যাবে জান্নাতে। ইদানিংকালে কেউ কেউ ফেসবুক বিভিন্ন জায়গায় বলে এ হাদিস জয়ীফ। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো একচল্লিশ পেশ করে তারা বলছেন, সুপ্রিয় ভাই এবং বোন, ওই হাদিসের সনদ অবশ্যই জয়ীফ, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তার কারণ আব্দুর রহমান বিন জিয়াদ আল ইফরিকি মুহাদ্দিসিন কেরাম তাকে জয়ীফ বলে আখ্যায়িত করেছে। ওই হাদিস জয়ীফ পেতে, ওই হাদিসের সনদ জয়ীফ পেতে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু শুধু ওই হাদিসটাই তো আছে তা নয়, ওই হাদিসের আগেই তো আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী সুনানে তিরমিজিতে দুই হাজার ছয়শো চল্লিশ নম্বর হাদিস হাসান সূত্রে বর্ণিত। সুতরাং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ অত্র হাদিসকে বলছেন হাসান সহিহ, হাসান সহিহ। এবং সুনানে ইবনে মাজাহ হাদিস রয়েছে আউফ বিন মালিক থেকেও, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও তিন হাজার নয়শো একানব্বই থেকে তিন হাজার নয়শো তিরানব্বই পর্যন্ত হাসান সনদে হাদিস বর্ণিত। অর্থাৎ আরো হাদিস বর্ণিত আছে সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার পাঁচশো সাতানব্বই, মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। এবং মুসনাদ আহমদের হাদিস রয়েছে হাদিস নম্বর ষোলো হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বানি ইসরাইল আহলে কিতাব বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল যাবে জাহান্নামে, মাত্র একটা দল যাবে জান্নাতে। আর সেই দল প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহিয়াল জামা, সেই দলটা হচ্ছে জামাত। জামাত কাকে বলে?
জামাত কাকে বলে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদা আমর ইবনে মাইমুন বলছে যে আপনারা আল্লাহ রাসূলের সাথে উল্টাপাল্টা কথা কখন যে কি বলেন আমার মস্তিষ্কে বুঝে আসে না। তখন বললেন কেন? বলছেন একবার বলছেন যে জামাতে সালাত আদায় করতে হবে, জামাতে সালাত আদায় করতে হবে, এর জন্য তাগিদ করছেন, আর আবার বলছেন যে জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে নামাজ আদায় করতে হবে, আলাদা পৃথক ভাবে নামাজ আদায় করে নেবে। তো এই উল্টা পাল্টা কথা বুঝতে পারি না আপনাদের। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন জামাতে নামাজের ফজিলত মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে জামাতে নামাজ পড়বে। তারপরে বলছেন একটা সময় আসবে যখন নেতৃবৃন্দ নামাজকে তার ওয়াক্ত থেকে বিলম্ব করে আদায় করবে, তখন তোমরা টাইমে সময়ে নামাজকে আদায় করে নেবে, আর তারপর আবার তাদের সাথে নামাজ আদায় করে নেবে। তো একে একে এই কথা শুনেই আপনার আমর বিন মাইমুন বলেছিলেন যে আল্লাহ রাসূলের সাথে আপনারা উল্টাপাল্টা কেমন যে কথা বলেন আমার মস্তিষ্কে বুঝে আসেন না। কখনো বলছেন জামাতে থাকতে হবে, আর কখনো বলছেন জামাত থেকে বিচ্ছিন্ন হতে হবে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আমি তো তোমাকে কুফার একজন বুদ্ধিজীবী মনে করতাম, এ তো দেখছি তুমি একজন নির্বোধ। শোনো, ইন্না জুমহুরান নাস ফারাকুল জামাআহ, অধিকাংশ মানুষ জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আল জামাতু মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক, জামাত তো হলো সেটাই যেটা হকের অনুকূলে, যদিও তার সদস্য সংখ্যা তুমি একজন হও। হকের অনুকূলে একজন যদি হও তবুও সেটাই হচ্ছে জামাত। তারিখে দিমাশক এবং তাহজিবুল কামাল। সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য একটা দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জান্নাতে যাবে, এ হাদিস বিশুদ্ধ সূত্রে প্রমাণিত, এজন্য আমাকে সেই দলটা হতে হবে। কেউ কেউ বলবেন সেই দলটা আমরাই, মানে আহলে হাদিস, তাই তো? কি বলছেন? হানাফি, বেরেলি, অন্যান্য মাযহাব মাসলাকের যারা আছেন তাদেরও বলবো আপনারা ঘাবড়ে যাবেন না, ধৈর্য ধরুন এবং কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। ইহুদি এবং খ্রিস্টানেরা কি বলতে জানতো জানেন? ইহুদি এবং খ্রিস্টানেরা বলতো যে জান্নাতে যেতে হলে ইহুদি অথবা খ্রিস্টান হতে হবে, ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। এটা কেন বলতে জানেন? এই ইহুদি এবং খ্রিস্টানের পূর্বপুরুষ হচ্ছে বানি ইসরাইল। আল্লাহ তাআলা অনেকগুলো নবী রাসূল প্রেরণ করেছিলেন। যে সমস্ত নবী রাসূলের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন তার মধ্যে সিংহভাগ নবী রাসূল প্রেরণ করেছিলেন আল্লাহ তাআলা বানি ইসরাইলে। তাই বানি ইসরাইলের বংশধর হওয়ার কারণে তারা গর্ববোধ করত, জান্নাতে যেতে হলে ইহুদি অথবা খ্রিস্টান হতে হবে। তো বর্তমানে আমাদের আহলে হাদিসরাও বলে যে আহলে হাদিসরাই তো জান্নাতে যাবে, এরাই তো ফেরকায়ে নাজিয়া, তায়েফা মানসুরা, আর আমরা আহলে হাদিস। যে কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলছেন ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা, তারা বলে কখনোই জান্নাতে যেতে পারে না কেউ ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া। অর্থাৎ জান্নাতে যেতে হলে ইহুদি অথবা খ্রিস্টান হতে হবে। আল্লাহ তাআলা তাদের এই দাবিকে খণ্ডন করতে বললেন, তিলকা আমানিয়ুহুম, এটা হচ্ছে তাদের দাবি, এটা হচ্ছে তাদের আকাঙ্ক্ষা, এটা হচ্ছে তাদের আশা মাত্র। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদের বলুন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তোমরা দলিল পেশ করো, তাহলে তোমরা প্রমাণ পেশ করো। যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে দলিল প্রমাণ পেশ করো তোমরা। কিন্তু তারা তাদের দলিল প্রমাণ পেশ করতে ব্যর্থ হয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বললেন, বালা, কেন নয়, কেন জান্নাতে যাবে না, কে জান্নাতে যাবে সেই কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন, বরং জান্নাতে যাবে সে, বরং জান্নাতে যাবে সে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন। যদি জান্নাতে যেতে চান, যে কোনো ধর্মের, যে কোনো মাযহাবের, যে কোনো মাসলাকের আপনি লোক হন না কেন, আপনি যদি জান্নাতে যেতে চান, স্বর্গে যেতে চান, তাহলে কথা মনোযোগ দিয়ে শুনুন। এটা আমার ব্যক্তিগত কথা নয়, স্বয়ং বিশ্ববিধাতা আকাশ পাতাল সবকিছু যিনি সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে পূর্বপুরুষদের যিনি সৃষ্টি করেছিলেন, সেই মহান সত্তা আল্লাহ তাআলা বলছেন, বরং জান্নাতে যাবে সে যে নিজেকে সমর্পণ করেছে আল্লাহর কাছে, সৎকর্ম পরায়ণ হয়ে নিজেকে সমর্পণ করেছে, নিজেকে সঁপে দিয়েছে, নিজে সারেন্ডার হয়ে গেছে, আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে এবং সৎ কর্ম করে, ওহী ভিত্তিক কর্ম করে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে। আল্লাহ বলছেন তার জন্য তার প্রতিপালকের কাছে রয়েছে বিনিময় পূর্ণ সওয়াব। তারা ভয়ভীত হবে না, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো এগারো এবং একশো বারো নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, এত দ্বারাই এটা স্পষ্ট হয়ে গেল যে আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেন আর আপনি আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করেন, আমার আপনার যদি জীবনে আত্মসমর্পণ এই শব্দটা না থাকে, আমার বিবেক বুদ্ধিকে, আমার বিবেক বুদ্ধির ঊর্ধ্বে উঠে আমার এই ক্ষুদ্র বিবেক বুদ্ধিতে যা বুঝে আসবে তা আমি মেনে নেব এমনটি হতে পারে না। আমার বিবেক এবং বুদ্ধি অত্যন্ত ক্ষুদ্র, নগণ্য। সুপ্রিয় ভাই এবং বোন, পবিত্র কোরআন এবং সুন্নাহ আমার বিবেক এবং বুদ্ধির অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। এই জন্য স্বতঃস্ফূর্তভাবে পবিত্র কোরআন এবং সুন্নাহ এই দুটো জিনিসকে যদি আমরা স্বতঃস্ফূর্তভাবে মেনে নেই, তাহলে আমরা প্রকৃত মুসলিম হতে পারবো। আর এরাই প্রকৃত অর্থে আহলে হাদিস, এরাই হচ্ছে প্রকৃত অর্থে সালাফি। সুপ্রিয় ভাই এবং বোন, এরাই হচ্ছে প্রকৃত অর্থে আহলে হাদিস, আর এরাই হচ্ছে প্রকৃত অর্থে সালাফি। আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করলে আহলে হাদিস হওয়া যায় না।
নবীর ছেলে একটা জাহান্নামে যাবে না যাবে না? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। নবীর স্ত্রী, দুইজন নবীর স্ত্রী জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা এটা কোরআনে উল্লেখ করেছেন। তা আমি আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আর ইসলাম কি জানি না, আল্লাহ তাআলা কে জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচিতি সম্পর্কে অবগত নয়, শুধু নিজেকে মুসলিম দাবি করলে, নবীর প্রেমিক এবং ভক্ত বলে দাবি করলে জান্নাতে যাওয়া যায় না।